আপনাদের কাছে এই ওয়াকফ বিল অনেকে বলছেন আইনি স্বীকৃতি পেয়ে গেছে, নতুন করে আর কিছু করা সম্ভবপর নয়। সেটা সুপ্রিম কোর্ট আমাদেরকে দেখিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট আমাদেরকে, উচ্চতম আদালত আমাদেরকে দেখিয়ে দিয়েছে। যেদিকে কথা বলে আমি বিস্তারিত ব্যাখ্যা দিতে চাই না, কেন পীরজাদা উজায়ের সিদ্দিক ভাইজান যথেষ্ট পয়েন্টিং আলোচনা করে গিয়েছেন। আমি এটাই বলবো আপনাদেরকে, শেষ কথা একটাই, যে যারা বলছেন, যারা মনে করছেন সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, ইউটিউব, ফেসবুকের মাধ্যম দিয়ে যে না, এ বিল আর প্রত্যাহার করা যাবে না, এ বিলের বিরুদ্ধে আর কথা বলা যাবে না, যারা এই কথা বলছেন যে এটা আইনি স্বীকৃতি পেয়ে গেছে, মনে রাখবেন দেশের উচ্চতম আদালত আছে, সেই আদালতের দ্বারস্থ আমরা হয়েছি। আর একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, আমরা দিল্লির বুকে আদালতে আইনি লড়াই করব, আর ভারতবর্ষের বুক থেকে কোনায় কোনায় থেকে, ভারতের ভিন্ন ভিন্ন রাজ্য থেকে কোনায় কোনায় থেকে আমরা আন্দোলনের গণ রূপরেখা তৈরি করব। দিল্লির বুকে আমাদের আইনি লড়াই হবে, আর ভারতের কোনায় কোনায় থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধানকে সামনে রেখে সর্বজাতের ঐক্যের মঞ্চ তৈরি করে সংবিধান বাঁচাবার তাগিদে ভারতবর্ষের কোনায় কোনায় থেকে এই আন্দোলনের রূপরেখা আমরা তৈরি করব।